আজকের আলোচনার বিষয় কর্মজীবনের ভারসাম্য, মানে Work Life Balance.
হ্যাঁ, আর এই ভারসাম্য অর্জনে ব্যক্তিগত দক্ষতার ভূমিকাটা ঠিক কী?
আমরা একটা নির্দিষ্ট সোর্স থেকে পাওয়া কিছু ভাবনা নিয়ে কথা বলবো আজ।
আচ্ছা।
সোর্সটা কিছু হ্যাশট্যাগ দিয়ে শেয়ার করা হয়েছে, যেমন #RupeshDilSe, CorporateLife, LifeExperience, LifeLessons। আর ভাবনার শিরোনামটাও ইন্টারেস্টিং, দক্ষ জীবন, ভারসাম্যপূর্ণ কর্মজীবন।
বাহ, ইন্টারেস্টিং তো।
মূল কথাটা হলো, মানে যদি কাজটা ঠিকঠাক করার মতো দক্ষতা না থাকে, তাহলে নাকি ভালো Work Life Balance পাওয়া খুব কঠিন।
এটা একটা অন্যরকম অ্যাঙ্গেল কিন্তু।
হ্যাঁ, সাধারণত তো আমরা টাইম ম্যানেজমেন্ট, বাউন্ডারি সেট করা এসব নিয়ে বেশি শুনি, তাই না?
ঠিক।
কিন্তু এখানে ফোকাসটা সরাসরি স্কিলসের উপর, মানে দক্ষতার অভাব হলে
কাজ শেষ করতে বেশি সময় লাগবে, এটাই কি পয়েন্ট?
এক্স্যাক্টলি, সেটাই মূল কথা। যখন ধরো প্রয়োজনীয় স্কিলটা নেই বা কম আছে, তখন একই কাজ করতে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি সময় লেগে যায়। মানে হয়তো ভুল হচ্ছে বেশি, বা কাজটা ঠিক কিভাবে করতে হবে সেটা বের করতেই সময় চলে যাচ্ছে, এরকম।
ঠিক তাই। বারবার চেষ্টা করা, ভুল শুধরানো, এই সব আর কি। এতে কাজের চাপ বাড়ে, সময় নষ্ট হয়, আর তখন ব্যক্তিগত জীবনের সময়টা কমে যায়, ব্যালেন্সটা নষ্ট হয়।
বোঝা গেল। আর সোর্সটা বলছে যে ক্রমাগত স্কিল শেখা আর আপস্কিলিংয়ে ইনভেস্ট করতে, keep investing in learning skills and upskilling.
হ্যাঁ, এই ইনভেস্টমেন্টটা খুব জরুরি।
এই স্কিল বা দক্ষতা বলতে কি শুধু টেকনিক্যাল স্কিল বোঝানো হচ্ছে? মানে ধরুন সফটওয়্যার শেখা বা এরকম কিছু?
না না, শুধু সেটা নয়। টেকনিক্যাল স্কিল তো বটে, কিন্তু তার সাথে সফট স্কিলসও খুব গুরুত্বপূর্ণ।
যেমন?
যেমন ধরো টাইম ম্যানেজমেন্ট, মানে সময়টাকে ঠিকমতো ব্যবহার করা। তারপর ধরো প্রবলেম সলভিং স্কিলস, কিভাবে সমস্যা সমাধান করা যায় তাড়াতাড়ি।
কমিউনিকেশন স্কিলসও নিশ্চয়ই এর মধ্যে পড়ে।
অবশ্যই, কার্যকরী যোগাযোগ মানে এফেক্টিভ কমিউনিকেশন, এমনকি ডিসিশন মেকিং মানে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই সব কিছুই কাজটাকে অনেক সহজ করে দেয়।
একটা উদাহরণ দিলে কেমন হয়? ধরুন একজন খুব ভালো টেকনিক্যাল লোক, কিন্তু টিমের সাথে বা ক্লায়েন্টের সাথে কথা বলতে মানে একটু কাঁচা।
খুব ভালো পয়েন্ট। ধরো একজন দারুণ প্রোগ্রামার, কোডিং মারাত্মক, কিন্তু সে যদি টিমকে বোঝাতে না পারে সে কি করছে, বা ক্লায়েন্টের থেকে রিকোয়ারমেন্টটাই ঠিকমতো বুঝতে না পারে,
তাহলে তো সমস্যা।
একদম। ভুল বোঝাবুঝি হবে, হয়তো ভুল জিনিস তৈরি হবে। সেটা ঠিক করতে আবার এক্সট্রা সময় লাগবে, কাজের আপডেট দিতে দেরি হবে।
প্রজেক্ট ম্যানেজার টেনশনে পড়বে।
ঠিক। পুরো ব্যাপারটাতে সময় নষ্ট আর স্ট্রেস। এই চাপটা তো তার ব্যক্তিগত জীবনেও এফেক্ট করবে, তাই না?
অবশ্যই। তাহলে দক্ষতা মানে শুধু কাজটা করতে পারা নয়, কাজটা দ্রুত, নির্ভুলভাবে আর সকলের সাথে মিলেমিশে করতে পারা।
এক্স্যাক্টলি।
কিন্তু এই যে বলা হলো ক্রমাগত শিখতে হবে, Upskill করতে হবে, আজকের এই ফাস্ট CorporateLife এ এর জন্য সময় বের করাটাও তো একটা বড় চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ তো বটেই, কিন্তু এই ভাবনা অনুযায়ী Skill বাড়ানোর জন্য যে সময়টা দেয়া হচ্ছে, সেটা আসলে লং টার্মের সময় বাঁচানোর একটা উপায়।
ইনভেস্টমেন্টের মতো আর কি।
হ্যাঁ, এটাকে খরচ না ভেবে ইনভেস্টমেন্ট হিসেবে দেখতে হবে। হয়তো রোজ একটু সময় বের করা, বা উইকেন্ডে কোনো কোর্স করা, বা সিনিয়রদের কাছ থেকে শেখা, একটা চেষ্টা আর কি।
আর একবার স্কিলটা এসে গেলে সেটা প্রতিদিনের কাজের সময় বাঁচাবে।
সেটাই, কাজটা সহজ হবে, দ্রুত হবে, কোয়ালিটিও ভালো হবে। তখন দেখবে কাজের চাপ কমছে আর ব্যক্তিগত জীবনের জন্য সময় বেরোচ্ছে, ব্যালেন্সটা ফিরে আসছে।
তাহলে মোদ্দা কথা হলো, এই অ্যাঙ্গেল থেকে দেখলে WorkLifeBalance শুধু ইচ্ছে থাকলেই হয় না, বা শুধু নিয়ম মানলেই হয় না।
এটা আসলে আমাদের দক্ষতার ওপর অনেকাংশে নির্ভর করে। আমরা যত দক্ষ হব, কাজ তত তাড়াতাড়ি আর ভালোভাবে শেষ করতে পারব।
আর তাতে পার্সোনাল লাইফের জন্য স্পেস তৈরি হবে।
একদম। আর এই চিন্তাটা, এই জীবন দর্শনটা আসছে RupeshDilSe থেকে।
হ্যাঁ, ওই হ্যাশট্যাগুলো, CorporateLife, LifeExperience, এগুলো দেখে মনে হচ্ছে এটা কোনো থিওরি নয়।
না না, মনে হচ্ছে এটা Rupesh Jain বলে কেউ একজন তার নিজের জীবনের অভিজ্ঞতা, বিশেষ করে কর্পোরেট লাইফের অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু শিক্ষা বা উপলব্ধি, মানে একেবারে জীবনের পাঠ আর কি।
সত্যিই তো, আমরা অনেক সময় কাজের চাপ, অফিসের পরিবেশ, এইসব বাইরের জিনিসকে দোষ দিই। কিন্তু নিজের ভেতরের দক্ষতার অভাবটাও যে একটা বড় কারণ হতে পারে ব্যালেন্স নষ্ট হওয়ার, সেটা হয়তো এতটা ভাবি না।
ঠিক। এটা আসলে কন্ট্রোলটা কিছুটা নিজের হাত ফিরিয়ে আনা। মানে বাইরের পরিস্থিতি আমরা হয়তো বদলাতে পারবো না সব সময়।
কিন্তু নিজের Skill তো আমরা বাড়াতেই পারি।
একদম। নিজের স্কিলের উপর ফোকাস করলে নিজের কাজের ওপর, নিজের সময়ের উপর কন্ট্রোলটা বাড়ে।
বেশ অন্যরকম একটা দৃষ্টিকোণ পেলাম আজকে। আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মনে। এই যে দক্ষতার চর্চা, এটা কি শুধু ভালো WorkLifeBalance দেবে, নাকি এর চেয়েও বড় কোনো প্রভাব আছে আমাদের জীবনে?
এটা একটা দারুণ প্রশ্ন কিন্তু।
এটা না হয় আমাদের শ্রোতাদের জন্য ছেড়ে দিলাম ভাবার জন্য।